আর
আসসালামু আলাইকুম আফুরা ভাইয়েরা ও বন্ধু বান্ধবীরা, আপনারা বেকে ভালো টালা আছেননি? আই তো আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো আইজ গাই আনাগোল্লাই অনেক সুন্দর একখান গ্রামীণ জীবনের ব্লগ লই চলে এসেছি। পুরো ব্লগ কান চাই, আশা করি অনেক কাছে ভালো লাগবো। আইজ গাঙ্গো আনছে গরীবের জাতীয় মাছ হাঙ্গাইশ। তো আই এগুন অন হানির মধ্যে সুন্দর করে দুই টুই লইতে আছে, এগুনের গাটা একদম লাসা লাসা সরি লোট লোট থায়। তো আই এখন রে দুই টুই অন করতাম লই আনছি। আসলে যে একটু আগে গরিবের মাছ কইলাম যে এই দাম বাড়ছে, গরিবের মাছ কেমনে হয়, গরিবের তো মাছ কিনে খাইতে কষ্ট। আগে কেউ ডাইল আলু ভর্তা করলে কইতো গরিবের খানা, আর অহন আলুর এমন দাম বাড়ছে, অন আলুর ভর্তা করলে কই বাবা বড় লোক হয়ে গেছিস বুঝি। তো এন আর মাছ কুড়া শেষ অন আমার দুইতে লই গেছে। হাঙ্গাইশ মাছের দুইতে দুইতে একটা সাদা বানায় হেলান লাগে, নাইলে এটির গন্ধ যায় না। আর আই তো এই মাছের গন্ধ একদম সহ্য করতে পারি না। তো মশলা টশলা দিয়ে বোনা টোনা করলে আর কি একটু খানা যায় তবুও।
আদি ডলি ডলি গরম হয়।
আমার মাছ ধোয়া শেষ অন ইয়ান দিয়া ননদ চাল টাইল ধুই লইতে আছে। এরপরে আমরা বেগুনে আয়ন খিচুড়ি খাইতে আছি। খিচুড়ি এখান কালকে রাত রাঁধছিলাম আই, তো একটু রয়ে গেছে গা, অন গরম করে আনি বেগুনে খাইতে আসি।
হুম।
এরপরে ইয়ান দিয়ে চুলার মধ্যে আগুন দিয়েছি, এক পাশে ভাতের রানি বইয়ে দিয়েছি আর অন্য পাশে অন তরকারি রান্না করি গেলাম।
হ্যাঁ।
তো আয়ন কচুর লতি আনগো মন এই জায়গার মধ্যে তেল মশলা কষাই টষাই আগে মাছ কষাই লইম, এর হরে কচুর লতি গেন দিয়ে দিম আর কি।
মাছি খুনে ল্যান্দা মান্দা হালাই সব করি।
তো লতি রান্না করার লাই প্রথমে তেল মশলার মধ্যে বালা করে মাছ গান কষাই লইম।
তো এমনি ভাতের হানি গরম হয়ে গেছে, অন আম্মা ভাতের মধ্যে চাইল দিয়ে দিতে আছে। আর এই পাশে মাছ গান পানি দি বালা করে কষাই লইতে আসি। তো মাছ গান কষানি হয়ে গেছে, অন আম্মা লতি গান ডালি দিছে এন।
লোক আসল যে।
তো লতি কে কে পছন্দ করেন অবশ্যই জানাই। নাই পছন্দ করি, তবে শুটকি দিয়ে রান্না করা লতি বেশি পছন্দ করি। মাছ দিয়ে রান্না করা লতি আমার কাছে একদমই ভালো লাগে না, শুটকি দিয়ে লতি পারফেক্ট। এর হরে লতি রান্নার হরে আম্মা অন্য একখান তরকারি বইতে আছে, আর এটা হয়েছে চাল কুমড়া তরকারি, মাছের কল্লা টল্লা দিয়ে রান্না করবো আর কি। তো এই চাল কুমড়া আজকে রানগুম লাগে কাঁডলের দানা দিবা, এই জিনিসটা যে আর এত প্রিয় কেমনে বুঝাইম, কাঁডলের দানার তরকারি এতটা ভালো লাগে।
এটা কি আরে খোলো।
কে কে পছন্দ করেন কাঁডলের দানার তরকারি আঙ্গ নোয়াখালীতে কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাইন। তো চাল কুমড়া রান্নার লাগে দি মাছ কষানির হরে তো আমি কাঁডলের দানা এখন সারিয়ে দিচ্ছি, কারণ এখন তো শক্ত, আগে একটু সিদ্ধ অন লাগবো। এর হরে দিয়ে দিলাম চাল কুমড়া গানি। এর হরে এন্দি ভাতগুলো হয়ে গেছে, অন ভাতের মার গালিয়ে রান লাগবো। তো আম্মা ইয়ান্দি চাল কুমড়ার মধ্যে দেন লাইন আইল বাটি লইতে আছে। মাছও কষানি হয়ে গেছে, তো আম্মা চাল কুমড়া গান ডালি দিছে। তো আফুরা ভাইয়েরা আজকের ভিডিও কেন কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেল কান সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক পেজেতে দেখলে ফেসবুকে ফলো করে দিয়েন, আর টিকটকেতে দেখলে টিকটক আইডিকেও ফলো করে দিয়েন। আন্নেগো নোয়াখাইল্লা আফা এই নামে আর সব জায়গার মধ্যে হাই যাবেন, ইউটিউব কন, ফেসবুক কন আর টিকটক কন, সব জায়গার মধ্যে সার্চ করলে চলিয়ে আইব। তো আর সব রান্না বাড়া শেষ। আর আজকের ভিডিও এত দূরে, দেখা হইব কথা হইব অন্য ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।